আসসালামু আলাইকুম, it's me boy Arafat, welcome to my another video. Guys দেখেন আজকে আমরা কোথায় এসেছি, আপনারা দেখে অবশ্যই চিনে ফেলেছেন এটা কোথায়। তো আপনারা দেখেন জায়গাটা কেমন। গাইস আপনারা দেখেন আমি কিভাবে যাচ্ছি। তো দেখেন আমরা যাচ্ছিলাম 300 ফিটের রাস্তা দিয়ে একটা জায়গায়, তো মানে আর কি মেন ওইখানেই যাচ্ছিলাম আর কি। ওইখান থেকে আর কি একটু সামনে ঘুরতে গেছিলাম, ওই ভিডিওটা আপনাদেরকে পরে দেওয়া হবে। তো দেখেন আমি কিভাবে যাই, আমি সাথে একটা গান এড করে দিই, তো দেখেন।